রাত হলে আমার সব উল্টাপাল্টা কাজ। যেমন বসে আছি, হাতে কিন্তু চকলেট, খাওয়া দাওয়া শেষ, কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শেষে আমার যে পর্বগুলো শুরু হয়, একটু বসেই বলি, আমার যে দুষ্টুমি শুরু হয়, এই দেখেন চিপস, হাতে চকলেট, চলবে অনেক রাত অবধি, এবং এইটা আমার প্রায় প্রতিদিনেরই কাজ। তো এখন আমি যখন রাত্রি উদযাপন করছি, ঠিক সেই মুহূর্তে আমার একটি মজার গল্প মনে পড়ে গেল। আমার বহু বছর আগে আমার বন্ধু আমার কাছে গল্প করেছিল, তারপর আমি বিভিন্ন জনের কাছে করেছি এবং এটা অনেকেরই জানা। গল্পটা মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি, শেয়ার করলে হয়তো বা ভালো লাগবে। ব্যাপারটা এরকম যে ধরে নেওয়া যাক উনিশশো একাত্তর সালে যে আমাদের সেই লোমহর্ষকর যেই অনেক গল্প আছে বা যেগুলো সত্যিই ঘটেছে, তার মধ্যে থেকে একটি গল্প আকৃতি, এগুলো পরে করা আর কি, যে উনি সালটা ধরে নেওয়া যাক উনিশশো একাত্তর, এবং ঠিক সেই সময় পাকিস্তানি হানাদার বাহিনী পাশের একটি গ্রামে হানা দেয় বা অ্যাটাক করে। তখন আরেক গ্রাম থেকে যত যুবতী মহিলারা ছিল সবাই দৌড়ে পালাচ্ছে, এবং সেই গ্রামের যুবতী যত মহিলা ছিল তাদের মধ্যে থেকে একটি মহিলা, বয়স্ক মহিলা, এবং অনেক বয়স্ক, একদম থুরথুরে অবস্থা, সে নিজে ঠিকমতো দৌড়াতে পারে না, একটা লাঠি নিয়ে নিয়ে দৌড়াচ্ছে। তখন আরেকটু দূর থেকে আমার মতো মানে বিটকেল টাইপের আছে না, তা আমি আমার মতো যেই বিটকেল, সেই বিটকেল এখন ভাবছে যে কি ব্যাপার, এই গ্রামের সব যুবতী মেয়েরা দৌড়াচ্ছে, তার মধ্যে একটি মাত্র বুড়ি মহিলা কেন দৌড়াচ্ছে, বয়স্ক মহিলা। তখন সেই বিটকেল মানে আমার মতো বিটকেলের খুব আগ্রহ জন্মায় এবং সে ওই বয়স্ক মহিলার কাছে যায়, যে বলে যে কি ব্যাপার বুড়ি, সেও দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, কি ব্যাপার বুড়িমা, কি হয়েছে কি হয়েছে, সব যুবতী মহিলারা দৌড়াচ্ছে, তো তুমি এই যুবতী মহিলাদের সামনে তুমি বয়স্ক মানুষ, তুমিও দৌড়াচ্ছ কেন? তখন এই বয়স্ক মহিলা দৌড়াতে দৌড়াতে হাঁপাচ্ছে হাঁপাচ্ছে, বলতে বলতে বলছে যে বাবারে খবর পেলাম পাশের গায়ে মিলিটারি হানা দিয়েছে। তখন এই সে বিটকেল মানে আমার মতো যে সে মিলিটারি হানা দিয়েছে, তো এরা যুবতী মহিলা এরা পলাচ্ছে, তো তুমি বুড়ি মানুষ তোমার তুমি পলাচ্ছ কেন? তো বুড়ি মহিলা বলছে বাবারে খবর পাইলাম বুড়া মিলিটারিও আছে। মানে যার যেটা চিন্তাধারা আর কি। ওই বয়স্ক মহিলা খবর পেয়েছে যে ওই মিলিটারিদের মধ্যে নাকি বুড়া মিলিটারিও আছে। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি। চকলেটটা ভালো ছিল, যে দিয়েছেন অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনার দেওয়া চিপস নাম বলতে নিষেধ করেছেন তাই বললাম না। ভালো থাকবেন, দেওয়া দেখা হবে আবারও। মজার মজার মানে আমি এখন নিজে হাসি থামাতে পারবো না। দেখা হবে, খোদা হাফেজ।